এক মাস সাত দিন ধরে মায়ের কাছে বায়না করে না, মা বিরিয়ানি খামো, মা মুরগি রান্ধ, মাছ খাইতো না, মাছ মুখে দিতই না, মাছ রান্না করলে কান্না করতো।
আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। দেখেন একজন এখানে দুই দুজন অসহায় বাবা মা এখানে কান্না করতেছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, বলতেছে আমার এই বাচ্চাটাকে দেখেন, দেখেন সবাইকে জিজ্ঞেস করতেছে, দেখেন সবাইকে জিজ্ঞেস করতেছে যে আমার এই বাচ্চাটাকে কেউ দেখেছেন কিনা। প্রিয় দর্শক, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই সন্তানটা মায়ের বুকে ফিরতে পারে। দেখেন মাত্র অল্প বয়সের ছোট্ট ছেলেটা স্কুলের ড্রেস পরে আছে বাচ্চাটা। প্রিয় দর্শক, এখানে আমার শরীরে লোম দাঁড়িয়ে গেছে। দেখুন এই বাচ্চাটার জন্য মা বাবা রাস্তায় কান্না করতেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার হলে হয়তোবা এই যে সন্তানটা যেখানেই থাকুক না, যার কাছেই থাকুক, হয়তো পরিবারের কাছে পৌঁছাইতে পারে।
আমার ছেলে গত মাসের চার তারিখ, আজকে এক মাস সাত দিন হয়।
কতদিন আগে হারাইছে? ও কোন ক্লাসে পড়তো?
ও থ্রিতে পড়তো না, বাসা থেকে স্কুল বন্ধ ছিল দশটায়।
স্কুল থেকে হারাইছে? সকাল কয়টার দিকে হারিয়েছে? সকাল দশটায়। মায়ের সাথে কি বলেছে লাস্ট কথা?
লাস্ট কিছুই বলে নাই। ওরা সকালবেলা লেখাই আইছি, আমরা দোকানদারি করি, সকালবেলা আপনার নয়টা দশে ওরে ঘরে রাখে আইছি লেখায়া, পরে দশটা বাজে ঘর থেকে বার হইছে, আর ফিরে আসে। বেশিরভাগ খাবার বায়না করতো মুরগি, মুরগির গোস আর বিরিয়ানি।
আজ বেশ কয়েকদিন মায়ের কাছে খাবার খেতে পারছে না।
আজ এক মাস সাত দিন ধরে মায়ের কাছে বায়না করে না, মা বিরিয়ানি খামো বা মা মুরগি রান্ধ, মাছ খাইতো না, মাছ মুখে দিতই না, মাছ রান্না করলে কান্না করতো।
আপনার কয় ছেলে সন্তান?
আমার তিন ছেলে, ওর নাম ইব্রাহিম।
ওর নাম কি? ইব্রাহিম। কোথায় আপনাদের গ্রামের বাড়ি?
আমাদের গ্রামের বাড়ি হলো মুন্সিগঞ্জ,
থানায় জিডি করেছেন?
থানায় জিটি করছি। আমরা থাকি টঙ্গী, টঙ্গী জিটি করছি।
কালো একটা স্কুল ব্যাগ আর লাল গেঞ্জি পইরা সকালে ঘরেতে বাড়িছে আর ফিরে আসে না।
কিন্তু
পারবো না ভাই, আমার আদরের খুব সন্তান, ব্রেন এন পোলাটা ভাই হঠাৎ করে কই গেল কিছুই বইলেও যায় নাই ভাই, কোনো আবদারও করে নাই কিয়া, বুঝতে পারি নাই কি কারণে কোথায় গেল, কি হইলো না হইলাম কিচ্ছু জানি না ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যদি চান এই যে ইব্রাহিমকে একটু খুঁজে দিবেন। দেখুন এখানে ইব্রাহিমের ইব্রাহিমের মা বাবা রাস্তায় বসে পড়েছে তার সন্তানকে খোঁজার জন্য। প্রিয় দর্শক, আমি চাই আপনারা ভিডিওটি এত পরিমাণে ভাইরাল করে দিবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে দেখুন ইব্রাহিম কত সুন্দর একটা ছেলে, তার মানে ইব্রাহিম মায়ের বুকে ফিরতে পারবে, মাও সন্তানকে খুঁজে পাবে। শুধুমাত্র সেটা আপনাদের একটু দায়িত্ব হয়ে এই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। ওনাদের ফুল লোকেশনটা আমি জানতে চাই।
গাজীপুর টঙ্গী টিএনটি বাজার, মোরকুন টিএনটি বাজার, গাজীপুর মোরকুন টিএনটি বাজার। Zero one nine two six zero three seven nine eight four.
Zero one nine three two eight six zero two nine three.
এই যে নাম্বার দিচ্ছেন না, তো আপনি এখন আপনার কিন্তু অবস্থা ভালো না। অনেক প্রতারক আছে, কি করবে জানেন, আপনাকে ফোন দেয়া বলবে যে এই যে নাম্বার, কথা বলবে যে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দেন, আপনার ছেলে আমার কাছে আছে, হুদাই। অথচ বিষয়টা বুঝতে পারছেন যে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দেন, আপনার ছেলেকে আমি দিচ্ছি, কিন্তু এগুলো প্রতারণা ফান্দে আপনারা পড়বেন না, বুঝতে পারছেন? আমাদের নাম পরিচয় ভাঙে অনেকে প্রতারণা করতে পারে।
টঙ্গী ইয়া পূর্ব ইয়া পূর্ব থানায় ডিউটি করা আছে, থানায় দিয়ে দিল ভাই, এরা খুঁজে নিব ভাই।